পুরো পৃথিবীতে একা একটি মেয়ে বেঁচে আছে, আর এক ভয়ঙ্কর রেডিয়েশনের কারণে ধ্বংস হয়ে গেছে পৃথিবী, আর সেখানকার মানুষ প্রায় নিশ্চিহ্ন। একা একটি মেয়ে পাহাড়ের মাঝে নিজের খামারে লড়াই করে বাঁচার চেষ্টা করছে, কিন্তু হঠাৎ একদিন সে দেখতে পায় এক অচেনা পুরুষ তার জগতের মধ্যে ঢুকে পড়েছে। আর তারপর শুরু হয় এক অদ্ভুত সম্পর্ক, ভরসা, ভয়, ভালোবাসা এবং বিশ্বাসঘাতকতায় মোড়া এক আবেগ ঘন কাহিনী। তবে শেষ পর্যন্ত কি কেউ কারো উপর ভরসা করতে পারে, নাকি পৃথিবীর সাথে সাথেই ধ্বংস হয়ে যায় মানুষত্ব? তো বন্ধুরা, আজকে এমন একটি sci fi thriller movie explain করতে যাচ্ছি। মুভির নাম হলো জে ফর জ্যাকরায়া। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। গল্পটি শুরু হয় একটা পরিত্যক্ত শহরকে দেখিয়ে, যেটা সম্পূর্ণভাবে ক্ষতিকারক রেডিয়েশনের কারণে ধ্বংস হয়ে গেছে। এখানকার প্রায় পুরো জনসংখ্যা প্রায় বিলুপ্ত হয়ে গেছে। শুধুমাত্র কয়েকজন বেঁচে থাকা মানুষ নিজেদের জীবন চালানোর জন্য বিভিন্নভাবে সংগ্রাম করে যাচ্ছে। পরবর্তী দৃশ্যে আমরা এই গল্পের প্রধান চরিত্র এক তরুণীকে দেখতে পাই, যার নাম ছিল অ্যান বার্ডেন। অ্যান তার রুটিন অনুযায়ী সে একটি প্রোটেক্টিভ স্যুট পরে শহরে কিছু জিনিসপত্র সংগ্রহ করার জন্য বের হয়ে যায়, আর যা তার প্রয়োজন ছিল সেগুলো সংগ্রহ করার পর সে তার খামারে ফিরে আসে। খামারটি ছিল একেবারে সবুজ এলাকায় অবস্থিত, যার চারদিকে ছিল পাহাড় আর বন জঙ্গলে ঘেরা। এ কারণে এই এলাকাটা রেডিয়েশনের প্রভাব থেকে মুক্ত ছিল, তাই এখানকার জীবনযাপন স্বাভাবিকভাবেই চলছিল। অ্যান ফিরে আসার পর সে তার স্যুটটিকে খুলে ফেলে এবং অতিরিক্ত রেডিয়েশন ধুয়ে ফেলতে সে তার শরীর খুব ভালো করে ধুয়ে নেয়। আর তারপর সে খাওয়ার জন্য সংগ্রহ করা উপকরণগুলি প্রিপেয়ার করে খায় এবং অবশেষে ঘুমোতে যায়। পরের দিন অ্যান তার কুকুরকে নিয়ে তার নিজের পাতা ফাঁদগুলি চেক করতে বের হয়ে যায়। দেখা যায় হঠাৎ করে অ্যানের কুকুরটি কিছু একটা টের পায় আর সেই দিকে দৌড়ে যায়। এরপর অ্যানও তাকে ফলো করতে শুরু করে। এভাবে তারা একটি অদ্ভুত গাড়ির কাছে এসে পৌঁছায়, যেখানে একজন লোক জন লুমিস একটি প্রোটেক্টিভ স্যুট পরে আছে। অ্যান দূর থেকেই তাকে অবজার্ভ করতে থাকে এবং সে দেখতে পায় যে লোকটা কোনো বিপদের সম্ভাবনা আছে কিনা এটা যাচাই করার চেষ্টা করছে। এদিকে তার ট্রেসিং ডিভাইসও কোনো রেডিয়েশনের সিগন্যাল দিচ্ছিল না। এটা দেখে জন আনন্দের সাথে তার পরনের স্যুটটিকে খুলে ফেলে। এরপর সে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে এবং কাছের একটি ঝর্ণায় ঝাঁপ দেয়। এটি দেখে অ্যান আতঙ্কিত হয়ে দৌড়ে তার কাছে যায় এবং এসে তাকে পানি থেকে বেরিয়ে আসতে বলে। আর এভাবে আচমকা জন তাকে দেখতে পেয়ে ভয় পেয়ে যায় আর সে সাথে সাথে তার বন্দুক তার দিকে তাক করে। কিন্তু অ্যান তাকে বোঝানোর চেষ্টা করে যে সে তার কোনো ক্ষতি করতে আসেনি এবং সে তাকে বলে এই পানি দূষিত, যেটা শহর থেকে রেডিয়েশন বয়ে নিয়ে এসেছে। এটা শুনে জন ভয় পেয়ে যায় এবং সে তৎক্ষণাৎ পানির বাইরে উঠে আসে। তবে তার জন্য এটা অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ রেডিয়েশন ইতিমধ্যেই তার শরীরে প্রবাহিত হতে শুরু করেছে। এরপর জন বমি করতে শুরু করে দেয় আর দুর্বল অবস্থায় জন তার গাড়ি থেকে দ্রুত গিয়ে একটা ইনজেকশন নিয়ে তা প্রয়োগ করার চেষ্টা করে, কিন্তু তার হাতে কাঁপুনি থাকায় সেটা প্রয়োগ করতে তার সমস্যা হচ্ছিল। এটা দেখে অ্যান তাকে সাহায্য করে। জন এখন মনে করতে শুরু করে যে সে হয়তো আর বাঁচবে না, তাই সে অ্যানিকে বলে যদি সে এভাবে মারা যায় তাহলে সে যেন তার ডেড বডি পুড়িয়ে দেয়। কিন্তু অ্যান তাকে এত সহজে ছেড়ে দিতে চায় না। সে তাকে নিজের সাথে করে নিজের উঠোনে নিয়ে যায় এবং তাকে ভালো করে ধুয়ে ফেলে যাতে অবশিষ্ট রেডিয়েশন দূর হয়ে যায়। তারপর তাকে বাড়ির ভিতরে নিয়ে আসে। তবে তার অবস্থা দিন দিন খারাপ হতে শুরু করে। পরের কয়েকদিন ধরে অ্যান জনকে আরো মেডিসিন দেয় এবং সাধ্যমতো তার যত্ন নেয়। দেখা যায় এক রাতে জনের শরীর প্রচন্ড খারাপ হয়ে যায়। সে তখন জ্বরে কাতরাচ্ছিল এবং কষ্টে কেঁদে ওঠে। অ্যান তখন তাকে ঠান্ডা পানি দিয়ে শান্ত করার চেষ্টা করে, তবে তার অবস্থার কোনো উন্নতি হয় না, বরং সে অজ্ঞান হয়ে পড়ে যায়। এভাবে অসহায় হয়ে অ্যান দ্রুত সৃষ্টিকর্তার কাছে তার জন্য প্রার্থনা করে, আর ঠিক এটাই কাজ করে এবং অবশেষে জন জ্ঞান ফিরে পায়। এভাবে একদিন সন্ধ্যায় তারা বাইরে বসেছিল, আর তখনই অ্যান তাকে একটি ছবির অ্যালবাম দেখায়, যেখানে সে তার ভাই সম্পর্কে জানায় যে কিছু খাবার সংগ্রহ করতে গিয়েছিল কিন্তু আর কখনোই ফিরে আসেনি। এরপর অ্যানা আরো জানায় যে তার বাবাও রেডিয়েশন এক্সপোজারে মারা গিয়েছিল, আর এখন তার একমাত্র সঙ্গী ছিল তার একমাত্র পোষা কুকুর। এভাবে তার গল্প শুনে অ্যানের প্রতি জনের অনেক মায়া হয়। এরপর ধীরে ধীরে জন নিজের সম্পর্কে বলতে শুরু করে। জন যে আসলে একজন গবেষণা প্রকৌশলী ছিল, যিনি সরকারি একটা প্রতিষ্ঠানে কাজ করতেন। আসলে জন সেই স্যুটটির ডিজাইন টিমের একজন সদস্য ছিলেন, যেটা আপনারা প্রথমে তার গায়ে পরে থাকতে দেখেছেন। এই স্যুট ছিল রেডিয়েশন প্রোটেক্টিভ স্যুট। এটা পরে থাকা অবস্থায় উচ্চমাত্রার রেডিয়েশনও কারো কোনো ক্ষতি করতে পারে না। আর এবার জনও ভালোভাবে বুঝতে পারে যে তার ওই পানিতে সাঁতার দেয়া একদমই ঠিক হয়নি। আসলে বন্ধুরা কি করবে আপনারাই বলুন, পৃথিবীর চারদিকে যেভাবে বিষাক্ত রেডিয়েশনে ভরে গেছে, কোথাও কোনো নিরাপদ জায়গা নেই। আর এভাবে অদৃশ্য অবস্থায় বন্দী থাকতে কার মাথা ঠিক থাকে বলুন? যাই হোক, পরের দিন অ্যান তার ফার্মে কাজ করছিল। তখনই জন তার কাছে এসে ফেলে রাখা ট্রাক্টরের কথা জিজ্ঞেস করে। অ্যান তাকে বলে যে এটি তেলের অভাবে কাজ করা বন্ধ করে দিয়েছে। জন তখন একটি নিকটবর্তী পেট্রোল পাম্পের কথা বলে এবং তাকে সেখানে যাওয়ার পরামর্শ দেয়। কিন্তু প্রথমে অ্যান কিছুটা হেজিটেট করে, কারণ সেখানে তেল পাম্প করার জন্য কোনো বিদ্যুৎই ছিল না। তবে জন একজন ইঞ্জিনিয়ার হওয়ার কারণে সে ভালো করেই জানতো যে কিভাবে পাম্প থেকে হাত দিয়ে তেল বের করতে হয়। এরপর সে অ্যানকে সেটা ভালোভাবে শিখিয়ে দেয়, আর অ্যানও রেডি হয়ে ট্রাক্টরটির জন্য তেল আনতে চলে যায়। এদিকে অ্যান যখন তেল ভরছিল, জন তাকে রাইফেলের স্কোপ দিয়ে দেখছিল। এর কিছু সময় পরে অ্যান বাড়ি ফিরে এসে জনকে তার সাহায্যের জন্য ধন্যবাদ জানায় এবং অ্যানের নিজের প্রতি কিছুটা আফসোসও হয়, কারণ এত সহজ ব্যাপারটা এতদিন তার মাথায় কেন আসেনি, তাহলে তো আর এতদিন খাবারের কষ্টে থাকতে হতো না। জন তাকে জানায় যে হয়তো সে একাকী থাকার কারণে এমন কিছু বিষয় সে খেয়ালই করেনি। এরপর তারা কিছু সময় একে অপরের সঙ্গে গল্প করে। তখন জন তার অতীতের কথা বলে। এরপর আমরা দেখতে পাই পরবর্তী দিনগুলোতে জন শক্তি ফিরে পেতে শুরু করে আর অ্যানের সাদাসিধে জীবনযাত্রায় একেবারে অভ্যস্ত হয়ে ওঠে। এভাবে একদিন অ্যান তাকে একটি কাছের পুকুরে নিয়ে যায়, যা ছিল সম্পূর্ণ রেডিয়েশন মুক্ত। সেখানে তার একটি বড়শি দিয়ে মাছ ধরে এবং এটি একসাথে খুব মজা করে খায়। এরপর জন অনুভব করে যে সে আসলেই ভাগ্যবান, কারণ তার অ্যানের মতো একটা ভালো মেয়ের সঙ্গে দেখা হয়েছে। আসলে এতদিন ধরে সে এই জায়গাটিকেই তো খুঁজছিল যখন সে প্রথমবার বাংকার থেকে বেরিয়ে এসেছিল। এদিকে অ্যান জানায় যে শীতকাল আসার আগে তাদের প্রচুর খাবার জমা করতে হবে, কারণ গত বছর তারা প্রায় না খেয়েছিল। আর সে আশা করে যে এবার হয়তো ফ্রিজগুলি চালু করতে পারবে, যাতে করে তারা পুকুরের মাছ ধরে সারা বছরের জন্য জমা করতে পারে। এবং সে জানায় যে তার কাছে একটা জেনারেটরও ছিল, কিন্তু সেটা এখন নষ্ট পড়ে আছে। এই কথা শুনে জন আবারও তার ইঞ্জিনিয়ারিং স্কিল কাজে লাগানোর চেষ্টা করে। এরপর সে জেনারেটর রুমে যায় এবং তাকে রিপেয়ার করার চেষ্টা করে, কিন্তু কোনো মতেই জেনারেটর আর ঠিক হয় না। তারপর সে অ্যানকে একটা ঝর্ণার কাছে নিয়ে যায় এবং তার সাথে একটা নতুন আইডিয়া শেয়ার করে আর বলে যে কেন আমরা নিজেরাই বিদ্যুৎ তৈরি করি না। জন বলে আমরা একটি বড় চাকা তৈরি করতে পারি যা ঝর্ণার পানির সাথে করে বিদ্যুৎ তৈরি করবে। এদিকে জনের এই আইডিয়াটা অ্যানের খুব পছন্দ হয় এবং তারা বাড়ি ফিরে সে মতো প্ল্যান করতে শুরু করে দেয়। জন তখন জানায় যে তাদের এই চাকা তৈরি করতে বড় বড় কিছু কাঠের টুকরা দরকার হবে এবং সেই কাঠের জন্য তারা কাছের গির্জাটিকে ভেঙে তার কাঠ ব্যবহার করতে হবে। কিন্তু দেখা যায় অ্যান তাতে রাজি হয় না, কারণ গির্জাটি ছিল তাদের বিশ্বাসের একটা জায়গা আর সে মনে করত যে কোনো বিপদ থেকে এই গির্জাটি হয়তো তাদের রক্ষা করে এবং এটি তার বাবা বহু আগে বানিয়েছিলেন। এটা শুনে জন অ্যানের অনুভূতিকে শ্রদ্ধা জানিয়ে এই পরিকল্পনা বাদ দেয় এবং তারা ভিন্ন উপায়ে বিদ্যুৎ উৎপাদন করার চেষ্টা করতে থাকে। একদিন যখন অ্যান কৃষিকাজ করছিল তখন জন একটি পরিত্যক্ত সুপারমার্কেট খুঁজে পায় এবং সেখানে গিয়ে সে ড্রিঙ্কস করতে আরম্ভ করে। এরপরে অ্যান যখন তাকে সেখানে খুঁজে পায়, জন তার উপরে খুবই অ্যাগ্রেসিভ হয়ে ওঠে এবং তার সঙ্গে অনেক রুড আচরণ করে। এরপর অ্যান কোনোভাবে তাকে বাড়িতে নিয়ে আসে। তবে জনের এমন আচরণ তাকে গভীরভাবে আঘাত দেয়। এর পরের দিন সকালে জন তার এমন আচরণের জন্য তাকে সরি বলে। সে আসলে তাদের সম্পর্কটা ঠিক করতে চায় এবং দেখা যায় অ্যানও খুব সহজেই তাকে মাফ করে দেয় এবং তাকে আশ্বস্ত করে যে তার মনে এ নিয়ে কোনো আর রাগই নেই। এরপর তাদের মেজাজ চাঙ্গা করতে অ্যান একটা সুন্দর ডিনার প্রস্তুত করে এবং একসাথে তারা খেতে বসে। তবে রাতে দেখা যায় অ্যান মদ খেতে শুরু করছিল, যা দেখে জনের কাছে একদমই অবাক লাগে, কারণ সে কখনোই মদ্যপান করত না। তবুও তারা এই সুন্দর ডিনারটি উপভোগ করে এবং রাতে একসঙ্গে ডান্সও করে। পরে অ্যান তাকে তার রুমে নিয়ে যায় এবং তার পোশাক খুলতে শুরু করে। এরপর তারা খুব কাছাকাছি চলে আসে, কিন্তু হঠাৎ করেই জন থেমে যায় এবং বলে যে তাদের সম্পর্কের মধ্যে কিছু একটা পরিবর্তন হবে, তাই সে অ্যানের কাছে আরো কিছুটা সময় চেয়ে নেয়। এদিকে জনের এমন কর্মকাণ্ড দেখে অ্যান তো অবাক হয়ে যায় এবং কিছু না বলেই সে সেখান থেকে চলে যায়। এর কিছুদিন পরে যখন অ্যান তার কুকুরকে পাহাড়ের দিকে নিয়ে যাচ্ছিল, তার সাথে এক নতুন লোক ক্যালবের সঙ্গে দেখা হয়ে যায়, যে ছিল অত্যন্ত ক্লান্ত এবং অনেক তৃষ্ণার্ত। যদিও সে একজন সম্পূর্ণ অচেনা লোক, তারপরেও তার অবস্থা দেখে অ্যানের তার প্রতি খুব মায়া হয় এবং সে তাকে সাথে করে তার নিজের বাড়িতে নিয়ে আসে। এদিকে জন ক্যালবকে দেখে উদ্বিগ্ন হয়ে ওঠে এবং সে দ্রুত তার রাইফেল বের করে, কিন্তু অ্যান তাকে শান্ত করে বলে যে ক্যালব তাদের কোনো ক্ষতি করবে না। এরপর ক্যালব জানায় সে একটি খনিতে অন্যদের সাথে বসবাস করছিল, কিন্তু রেডিয়েশন তাদের এলাকায় পৌঁছানোর পর তার বন্ধুরা খুব হিংস্র হয়ে ওঠে এবং একে অপরকে হত্যা করতে শুরু করে দেয়। তাই সে জীবন বাঁচাতে সেখান থেকে পালিয়ে আসে এবং কাকতালীয়ভাবে এখানে চলে আসে। পরে অ্যান জনকে একপাশে দেখে ক্যালবকে বাড়িতে থাকার অনুমতি দেয়। দেখা যায় অনিচ্ছা থাকা সত্ত্বেও জন এটি মেনে নেয়, কারণ এটা ছিল অ্যানের সিদ্ধান্ত আর এই বাড়িটিও ছিল তারই। সেদিন রাতে তারা একসঙ্গে খাবার খায় এবং তাদের জীবনে সবচেয়ে কঠিন অভিজ্ঞতার কথা শেয়ার করে। তখন জনের মনে পড়ে একসময় এক কম বয়সী তরুণ ছেলের সঙ্গে তার দেখা হয়, যে কিনা রেডিয়েশনে আক্রান্ত হয়েছিল। সে কোনোভাবেই ব্যথা সহ্য করতে পারছিল না, সে যন্ত্রণা একেবারে ছটফট করছিল এবং সে জনের কাছে অনুনয় করছিল যে সে তাকে যেন যন্ত্রণা থেকে মুক্তি দেয়। এদিকে অনিচ্ছা থাকা সত্ত্বেও শেষমেশ জন তাকে মেরে ফেলে এবং তার লাশটা রাস্তার পাশে ফেলে দেয়। এদিকে দেখা যায় অ্যান ও ক্যালবের মাঝে খুবই কাছাকাছি সম্পর্ক তৈরি হতে থাকে, যে ব্যাপারটা জনকে খুবই অস্বস্তিতে ফেলে দেয়। একদিন দেখা যায় অ্যান এবং ক্যালব একসাথে মিলে গির্জার কাঠ ব্যবহার করে জলচক্রা নির্মাণের জন্য কাজ করতে থাকে, যেটা দেখে জন খুবই অসন্তুষ্ট হয়ে যায়, কারণ এই আইডিয়াটা ছিল তো তারই। প্রথমে তো অ্যান গির্জার কাঠ ব্যবহারের কথা একদম অস্বীকার করে, সে অস্বীকৃতি জানিয়েছিল, কিন্তু এখন কি করে সে সেটা ব্যবহার করছে। এরপর একদিন জন অ্যানকে একপাশে ডেকে বলেছে সে তার অনুভূতি তাকে জানিয়ে দিয়েছে এবং সে আরো বলে যে সে তার সিদ্ধান্তকে সম্মান করে, সে যা চায় তাই করতে পারে। এতে করে অ্যান খুবই দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে এবং কিছু না বলেই সেখান থেকে চলে যায়। এভাবে কিছুদিন পার হয়ে যায় আর পরবর্তী দিনগুলোতে তারা জলচক্র নির্মাণের কাজের অনেক উন্নতি করতে থাকে। এক সন্ধ্যায় তারা তাদের এই সাকসেস সেলিব্রেট করতে পুকুরের পাশে একটা ক্যান্ডেল লাইট ডিনার খেতে বসে। অ্যান তখন ক্যালবের একটি বোতল পানির মধ্যে ছুড়ে দেয় এবং তারা সেই বোতলটিকে খুঁজে আনার জন্য কম্পিটিশন করে। এদিকে জন দ্রুত সাঁতার না কাটতে পারায় সে হাল ছেড়ে দেয়, তবে কোনোভাবে অ্যান সেটিকে খুঁজে বের করে আর এতে করে ক্যালব অ্যানের দক্ষতায় মুগ্ধ হয় এবং সে অ্যানকে বলে, তুমি আমাকে কিভাবে খুঁজতে হয় সেটা শিখিয়ে দেবে। এটা শুনে জন কিছুটা অস্বস্তি অনুভব করে। এরপরে তারা একসাথে বাড়ি চলে আসে। এরপরে দেখা যায় অ্যান এবং ক্যালব তারা দুজন দুজনের অনেক কাছাকাছি চলে আসে আর এইসব কোনো কিছুই জনের একদম ভালো লাগছিল না। এভাবে সময় কেটে যায়।
আর পরবর্তী কিছু সময় তারা জলচক্র নির্মাণের কাজ একেবারে শেষ করে ফেলে এবং সেটিকে ঝর্ণার উপরে একদম ফিট করে দেয়। দেখা যায় একদিন ক্যালপ রেডিয়েশন স্যুট পরা অবস্থায় উপরে চড়ার সময় সে নিচে পড়ে যায়। তখন জন দ্রুত রশি ধরে তাকে উদ্ধার করতে চায়। তবে তাদের চোখে চোখ পড়লে জন বুঝতে পারে যে আসলে ক্যালবের জায়গায় যদি সে থাকতো তাহলে সে তাকে কোনোভাবেই উদ্ধার করতো না। আর এই মুহূর্তেই সূর্যের আলো কমে আসতে শুরু করে এবং দৃশ্যটি একেবারে অন্ধকার হয়ে যায়। এদিকে জন তখন বাড়ি ফিরে এসে অ্যানকে জানায় যে ক্যালব নতুন বসতি খুঁজে বের করতে চলে গেছে, কিন্তু অ্যানের তার কথা বিশ্বাস হয় না এবং সে বাড়ির চারপাশ খোঁজ করে, কিন্তু কোথাও তাকে পাওয়া যায় না। আর এতে করে সে ধারণা করে যে জন হয়তো কিছু একটা ঘটিয়েছে। এর পরবর্তী কিছুদিন অ্যান খুবই মন খারাপ করে থাকে এবং জনের উপরে সন্দেহ করতে থাকে। এরপর কিভাবে যেন সে একদিন স্টোরেজ রুমে যায় এবং সেখানে সে একটি পিয়ানো খুঁজে পায় যা গির্জা থেকে উদ্ধার করা হয়েছিল আর যেটাকে জনই এখানে নিয়ে এসেছে। এরপরে সে পিয়ানো বাজাতে শুরু করে আর অ্যান গভীর মনোযোগ দিয়ে পিয়ানো বাজাতে থাকে। শেষে জন তার পাশে বসে এবং অ্যান বুঝতে পারে যে জনই হয়তো ক্যালবকে হত্যা করেছে। আর এতে করে তাদের দুজনের মধ্যে বিশ্বাস একেবারে ভেঙে গেছে। দেখা যায় এখানেই মুভিটি শেষ হয়ে যায়, যখন অ্যান তার পিয়ানোর মিউজিকের মধ্য দিয়ে তার নিজের দুঃখ এবং হতাশা প্রকাশ করছিল। আর এদিকে জনও নিঃশব্দে বসে থাকে আর নিজের করা অপরাধের কথা চিন্তা করতে থাকে। বন্ধুরা, এই মুভিটি থেকে কি বুঝলেন? আসলে এখানে দোষ কার এটা নির্ণয় করা একটু কঠিনই হয়ে যায়, তাই না? আর কমেন্ট করে জানান যে পরবর্তীতে কি ধরনের ভিডিও দেখতে চান। আর বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে করে নতুন কোনো গল্প আসার সাথে সাথেই চলে যায় আপনার দরজায়। তাই আজ যাচ্ছি তবু যাচ্ছি না, দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।